আজকে এটা নিয়ে টানা রিপাবলিক বাংলা কাভারেজ করছে বলেও হয়তো আমাদের চোখে পড়েছে। এটা প্রতিদিন যারা স্বাস্থ্যকর্মী তাদের সহ্য করতে হয়। যেরকম আজকে আমাদের প্রতিনিধি ভয়ঙ্করভাবে চমকে গেছে যে এত কিছু হচ্ছে কিন্তু তারপরেও স্যালাইন, সেই স্যালাইন নিয়ে কারোর কিছু হেলদোল নেই। মানে আসলে তারা বুঝে গেছে যে মিডিয়া তো তিন দিন আছে, চার দিন এই কভারেজ করবে, তারপরে হয়তো বাংলাদেশ দেখাবে, তারপরে হয়তো দেখাবে কলকাতা শহরে কোনো বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে হয়তো দেখাবে উত্তরবঙ্গে কোনো একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। মিডিয়া আমাদের ব্যাপারে সব সময় দেখাবে না, এক অসহায় পরিস্থিতি। একবার দেখাবো আমাদের প্রতিনিধি মেদিনীপুর হাসপাতালের যে স্যালাইনের যে বক্সগুলো আছে সেখানে কি পেল।
বাইরের থেকে স্যালাইন কিনতে হয়েছিল, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ফাঙ্গাস রয়েছে স্যালাইনে। এই সেই স্যালাইন, যে স্যালাইনের বোতল আমার হাতে রয়েছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার যে ফাঙ্গাস ভাসছে। কোথা থেকে কিনেছিলেন স্যালাইনটা?
আমি ওই হাসপাতালেরই ন্যায্য মূল্যের ওষুধ দোকান থেকে কিনা হয়েছে। এটা কিনা হয়েছে মোট ছটা।
কটা স্যালাইন কিনেছিলেন? এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে যে ম্যাডামরা ডাক্তারের ডাক্তার ম্যাডামরা এটা ফেরত দিয়েছে যে এটা চলবে নি, যে যে শ্যাওলা আছে ভিতরে চলবে নি, আর এটা ফেরত দিবেন যান।
হ্যাঁ, কত টাকা নিয়েছিল দেখি বিলটা দেখি।
বিল আছে এখানে।
এই হচ্ছে বিল, কোলে Medical এজেন্সি হাসপাতালের ভেতরের যে ন্যায্য মূল্যের ওষুধ দোকান, সেখান থেকে কিন্তু কেনা হয়েছিল। একটা কথা বলুন, এই যে স্যালাইন, এত বড় ভুলটা আপনারা করলেন কি করে? স্যালাইনে ফাঙ্গাস,
লাইনটা আমরা দিইনি এতদিন।
ফাঙ্গাস ছিল, তাহলে এই এই দায়টা কার, এই ভুলটা কার?
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গাস ছিল। ভুলটা ভুলটা আমারই হয়েছে। আমি যেহেতু আমি চিকচিকে যদি পলিথিনটা কেটে যদি আমি দেখতাম তাহলে আমার এটা তাহলে দিতাম না।
আজকে যদি রোগীর কিছু হতো তার দায় কে নিত? আপনি কে নিত?
সেটা আমার কপাল, যদি কিছু হলে আমার সেটা ভাগ্য।
আপনার এখানে এত ওষুধ দেখা যাচ্ছে, ন্যায্য মূল্যের ওষুধ, আপনি বলছেন কপাল।
সেটা ভুল, একটা মানুষ তো ভুল বশত হয়ে গেছে এটা।
এই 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 গোটা বিষয় নিয়ে কি এত তদন্ত হবে? এই কিন্তু প্রশ্নের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।